পুঁইশাক ডিম ভাজিটা অসাধারণ হয়েছে। হুম, আপনারা যদি হঠাৎ bachelor হয়ে যান, আমার মতো এরকম একটা সুন্দর ডিশ তৈরি করবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি হঠাৎ করে bachelor হয়ে পড়েন তাহলে আপনি খুব অতি শর্টে কি ধরনের আপনার ডিশ করলে আপনি দ্রুত খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন, আমি আজকে দেখাবো। আমি নিয়েছি হলো একটা ডিম নিয়েছি এবং পুঁইশাক পাতা নিয়েছি ছোট, এবং এটাকে আমি কুচি কুচি করে কেটেছি। এখন এটাকে আমি সুন্দর করে আমি মাখিয়ে নিলাম এবং এটাকে আমি আমার মাখানো শেষ। দেখেন এইভাবে পুঁইশাকটাকে আমি পুঁইশাক, পেঁয়াজ এবং হলো লবণ, হলুদ সব কিছু আপনার হলো দিয়ে আমি এটাকে এইভাবে করে ফেটে নিলাম সুন্দর করে। হ্যাঁ, অনেক সুন্দর করে ফেটবেন, ফেটলে জিনিসটা অনেক ভালো হবে। দেখেন, হ্যাঁ, আমি কড়াইতে তেল গরম করেছি এবং তেলটা অনেক সুন্দর গরম হয়েছে। এখন আমি ডিমটাকে এইভাবে আস্ত করে আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, সম্পূর্ণ ডিমটাকে ছেড়ে দিলাম। এবং আঁচটা কমিয়ে নিলাম এবং এটাকে দ্রুত করার জন্য একটু আমি ঢাকা দিয়ে দিলাম প্যানটাকে। দর্শক শ্রোতা, এখন আমি ঢাকনাটা খুলে ডিমটাকে আমি উল্টে দেব। দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। হুম, আবার দেখেন আমার ডিমটা হয়ে গেছে, হ্যাঁ পুরোপুরি হয়ে গেছে এবং কত সুন্দর দেখাচ্ছে আপনার, অনেক সুন্দর সুন্দর bachelor ডিশ, খুব সংক্ষেপে অসাধারণ।
হলো
আপনার এটা যেটা আমি করলাম পুঁই শাক দিয়ে ডিম ভাজা, এটা সাথে নিয়েছি আলু এবং বাসায় ছিল আচার এবং একটা হোটেল থেকে একটা সুন্দর একটা সবজি নিয়ে এসেছি, মিক্সড সবজি। তো ইনশাল্লাহ অনেক সুন্দর খাওয়া হবে।
অসাধারণ হয়েছে। হুম, আপনার যদি হঠাৎ bachelor হয়ে যান, আমার মতো এরকম একটা সুন্দর ডিশ তৈরি করবেন। জাস্ট আপনার max five to ten minutes লাগবে এবং আসলে অনেক এনজয়েবল, অনেক টেস্টি।
সাথে একটু সরিষার তেল মিক্স করে নিচ্ছি হালকা, অনেক বেশি পড়ে গেছে দর্শক শ্রোতা। সাথে একটু সরিষার তেল মিক্স করে নিলাম। সরিষার তেল মাখিয়ে নিলে অনেক ভালো লাগে। এখন আমি স্টার্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি কখনো bachelor হয়ে যান হঠাৎ করে, তাহলে কিন্তু আমার মতো এরকম একটা bachelor ডিম ডিশ বানিয়ে নিতে পারেন।